হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel.
চালু।
আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের ভিডিও সকাল থেকে শুরু করে দিলাম।
আরেকবার করো।
মানে একদম সকাল, মানে অনেকটা সকাল থেকে আজকে শুরু করেছি।
চাপো পিছনের দিকে, ঠেলো।
আর দেখো তাড়াতাড়ি করে উঠে ছেলেকে নিয়ে বসে পড়েছি হচ্ছে ব্যায়াম করতে। ছেলেকে বলে দিচ্ছিলাম কীভাবে কি কি করতে হবে, আর সেভাবে ও সেই স্টেপ বাই স্টেপ করছিল। কিছুটা ও করেছে, করে আবার উঠে চলে গেছিলো। আমি আবার আমার যেইগুলো ব্যায়ামগুলো ছিল সেগুলো আমি পরপর এক্সারসাইজগুলো করে নিচ্ছিলাম। আর তার সঙ্গে তোমরা দেখছো যে গিনিও বসে রয়েছে। আর এই এক্সারসাইজগুলো করলে সত্যি ঘাড়, মাথা বলো, তোমার বডির নানান জায়গার ব্যথা, এবার সব কিছুই কিন্তু পুরোপুরি কিন্তু করতে করতে একদম হালকা হয়ে যায়। আর কোনো দেখবে শরীরে ব্যথা কিছুই থাকে না। আর আমার ছেলের খুব ঠান্ডা লেগেছিলো, ওকে কয়েকটা ব্যায়াম দেখানোতে ওর খুব মানে এত সর্দি ছিল, ওতে অনেকটা হালকা হয়েছে। মানে নাকটা পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো। এই ওয়েদারটা এতটা খারাপ, মানে কখনো গরম লাগছে কম্বল গায়ে দিলে, আবার কখনো শীত করছে, ওই জন্য আমার ছেলের খুব ঠান্ডা লেগে গেছে। দেখো তার সঙ্গে কিন্তু এতক্ষণে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বিছানাটা ঝাড় দেওয়ার পর তুলে ভালো করে ঝাড় দেওয়ার পর না বিছানাটা বীভৎস ধুলা হয়ে, মানে সারা ঘরে ধুলো হয়েছিল। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার সমস্ত কাজবাজ সেরে নেবো, তারপরে সকালের টিফিনটা করে নিচ্ছি। আমার তো চায়ের সঙ্গে এক বাটি হচ্ছে মুড়ি, আর ছেলেকে আজকে দিয়েছি হচ্ছে এত ঠান্ডা লেগেছিলো বলে ওকে দিয়েছি সামান্য হলুদ আর এক চামচ মধু দিয়ে দুধ দিয়েছি আজকে। আজকে আর ছাতু দিইনি, আমি যে তুমি দুধটা খাও, ওতে হালকা উষ্ণ গরম আছে, ওতে মানে গলার যে খুসখুসা ভাবটা সেটাও কমে যাবে। আর তার সঙ্গে দেখো সন্দেশ বিস্কুট, এটা ওর বাবা 3-4 রকমের বিস্কুট নিয়ে এসছে, সেটাই একটা একটা করে আমরা ভাঙছি। আর এখান দিয়ে হচ্ছে স্কুল যাবে বলে তাই জন্য রান্না বসিয়ে দিলাম। যেহেতু সকাল সকাল উঠেছি, তা রান্নার ঘরে সমস্ত কেটে কুটে নিয়েছি। আর কি কি রান্না করছি তোমাদের সেটা পরে দেখাচ্ছি। আর সকালবেলায় এত ব্যস্তর মধ্যে থাকি যে পরপর যদি কাজগুলো গুছিয়ে না করি না, মানে স্কুলে যেতে নিয়ে যেতে তো খুব দেরি হয়ে যায়। আর আমার মতন কে কে এরকম আছো যে এরমভাবে এত তাড়াহুড়োর মধ্যেও সমস্ত কাজ গুছিয়ে আবার স্কুলে নিয়ে যাওয়া, মানে এগুলো এটা কিন্তু একদিনে নয়, আমার সেই ছোটোবেলার থেকে, মানে ও যে সবে সবে যে প্রি জুনিয়র থেকে পড়ছিল তখন থেকেই কিন্তু আমার এই অভ্যাসটা আছে। আর ওদের তখন থেকেও সকালবেলা স্কুল ছিল একদম ভোরবেলা, তখন ছিল 6:30 7টার মধ্যে স্কুল। আর এখন তো ডে হয়ে গেছে, এই জন্য অনেকটা মানে সময় পাই। আর ভাতটাও এখন খেয়ে যায়, টিফিনটা নিয়ে যায়। তখন সকালবেলায় তো শুধু ছাতু খেয়ে বেরিয়ে যেত। আর এই যে দেখো কী কী রান্না করেছি বলো তো, ভাত তো করেইছি, গরম গরম ভাত, ডাল, মসুর ডাল করেছি। আর ও সকালবেলা খাবে একটা ডিমের পোস্ট দেবো তার সঙ্গে, আর ফুলকপি আলু ভাজা। আর তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো মানে কত কম ভাত খায় ও, সকালবেলা ভাত খেতে চায় না, ও সবসময় বলছে রুটি খাবে, কিন্তু এই যে এতক্ষণ থাকে তো তাই জন্য আমি একটু অল্প করে ভাত করে দিই। আর এই যে আজকে দেবো হচ্ছে টিফিনে পরোটা আর আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা এত ভালো হয়েছে, লাস্টে নামানোর আগে টমেটো আর ধনে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, তাই খেতে খুবই ভালো হয়েছে। আর পরোটা দিয়ে দিয়েছি আজকে টিফিন। আর আজকে হচ্ছে ফলের মধ্যে দেবো হচ্ছে ডাব। ওর বাবা আগের দিন দুখানা ডাব নিয়ে এসছে, আর নিজেও বাইরে একটা খেয়ে এসছে, আর আমাদের জন্য দুজনের জন্য দুটো ডাব নিয়ে এসছে। আর এই যে পরোটাকে না ভালো করে ভাজ করে দিলাম, পরোটা পুরো নরম হয়েছে। আর এই যে ডাবের জলটা দেখো, এক গ্লাস পুরো জল হয়েছে, মিষ্টি জল। আর দেখো খাবে না বলে বেরিয়ে পড়েছিল, আমি আবার জোর করে ওকে গ্রিলের বাইরে দিয়ে দিয়ে দিলাম। স্কুলে দিয়ে আসার পর বাড়িতে চলে এসেছি। এবার ওই একটা তরকারি ডাল আর আলু ভাজা ফুলকপি ওই দিয়ে হবে না বলে আবার পাঁচমেশালি একটা সবজি, মানে বিট গাজর নানান ধরনের যা শীতকালে সবজি আছে, বিনস, আলু, একটা দুটো আলু নিয়েছি, আর তার সঙ্গে না শিম আর মটরশুঁটিও ছিল, ওগুলো অল্প অল্প ছিল। আর কিছুটা নিয়েছি ডালের বড়ি দিয়ে করবো তরকারিটা। আর নামানোর সময় যদি ধনেপাতা দিয়ে দাও, একদম খেতে এত ভালো লাগে, তুমি রুটি বলো ভাতের সঙ্গে বলো সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। যেহেতু ডালের বড়িটা পড়ছে খেতে খুবই ভালো লাগে। আর এখান দিয়ে ভাবলাম আজকে দেখো সকালবেলা কিন্তু চাদর পরিষ্কার টরিষ্কার করে করে পেতেছি, তারপরে ঘরে আসার পর দেখলাম যে আজকে বেশি কিছু কাছাকাছি নেই, তাই ভাবলাম যে আজকে ঘরটাই পুরো ঝেড়ে পরিষ্কার করে দিই। ঘরে কোথাও কোথাও একটু ঝুল আমি কিন্তু হতেই দিই না, আনাচে কোনাচে কোথাও ঝুল হলে আমি সেগুলোকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিই। তাই আজকে ভাবলাম যে জানলাটার ওপরটা, জানলার কাজগুলো আর আলমারি এগুলো সবই পরিষ্কার করবো। আগের দিন ঠাকুর ঘরটা করেছি, আর আজকে এই ঘরটা পুরোটা ক্লিন করে দেবো। এই যে পুরো যা আছে সব নামিয়ে টামিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আলমারির উপরে বলো। আর এই বাক্সটা দেখলে এটা মধ্যে হচ্ছে অনেক কম্বল আছে, কাঁথা আছে, আমার শাশুড়ির বানানো অনেকগুলো কাঁথা আছে। আর দেখো এখানে যে এসিটা আছে, ওই এসিটার উপরটা পুরো ধুলো পড়ে যায়, আমার হাত তো যায় না, তাও কোনো রকম ওই ভুল ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর কম্পিউটার টেবিলটাও ভালো করে পরিষ্কার করে, বীভৎস ধুলো পড়েছে। তোমরা এখান দিয়ে দেখতে মানে মোবাইলে দেখতে পাচ্ছ কি না, পুরো সাদা হয়ে গেছে। আর সুতির ন্যাকড়া দিয়ে কিন্তু এগুলো পুরো পরিষ্কার করি। আর দেখো পরিষ্কার করার পর কিন্তু পুরো চকচক করছে সব জিনিস। আর শীতকালটায় মনে হয় যেন কতক্ষণে কোনো রকম কাজবাজ করে গিয়ে রোদের মধ্যে গিয়ে বসবো। শীতকালটায় না বেশি ঝাড়া মোছা হয় না। আর এই গরমকাল আসছে, এবার আস্তে আস্তে প্রত্যেক মাসেই আমি পুরো পরিষ্কার করতে থাকবো ঘরগুলো। তখন কিন্তু বেশি ঝুল টুল হতে দিই না, মানে এত ধুলোবালি হতে দিই না। আর এই যে তোমাদের দেখাচ্ছি কিভাবে ধুলো পড়েছে, সেগুলো পুরো শুকনো ন্যাকড়া দিয়ে কিন্তু এই ঘষে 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 তুলে দিই। আর এই যে দরজাগুলো, আজকে জানলাগুলো সবই পরিষ্কার করেছি, মানে গ্রিল টিল আরম্ভ করে সবই ভালো করে মুছে মুছে দিয়েছি। সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সারাদিন সকাল থেকে যদি করতে থাকো না শেষ আর হবে না। আর এই যে স্নান টান করে চলে এসেছি, শুকনো যেগুলো জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়েছি, আর ভেজা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো মেলে দিয়েছি। আর আমার এই কিন্তু এই ঘর ঝাড়তে মানে ঝাড় দিতে দিতেই তরকারিটা মানে সিম করে রেখেছিলাম, আস্তে আস্তে হয়ে গেছিলো। আর এখান দিয়ে যে কাকগুলো কিন্তু এখন আর সকালবেলা করে আসে না, এই দুপুরবেলা করে খেতে বসবো তখন আসবে, ওদের দুটো করে বিস্কিট দিয়ে দিই। আর এই যে আমরা আজ দুপুরের খাবার দাবার নিয়ে বসে,
আজকে আর বসার সময় হয়নি, এই কেচে ধুয়ে উঠে হয়ে গেছে আজকে সময়, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। ড্রেস পরে নিলাম একবারে, ড্রেস পরে চলে আসলাম। আর রোদটাও আজকে চলে গেছে তাড়াতাড়ি। আর ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে বেরাই আস্তে আস্তে। সকাল ধরে সেই সকাল 6টার সময় উঠেছি মানে ঘুম থেকে উঠেছি, উঠতে উঠতে গড়িমসি করে উঠতে উঠতে 7টা বেজে গেল। উঠে ঘরের সমস্ত কাজ বাজ করে সব কিছু করে ছেলেকে স্কুলে দিয়ে আসা, এসে ভাবলাম আজকে যেহেতু কাচাকুচি নেই, এগুলো তো সব আগের দিন কেচেছিলাম। আর এই সকালবেলা থেকে রোদের মধ্যে থাকে আমার তাই ভাবলাম কাচাকুচি কিছু নেই, তাই ঘরটা আজকে ঝেড়ে দিলাম একটু, মানে ঝাড়পোছ হালকা করে। ধুলো হয়, খুব ধুলো হয়। তারপরে জানলাটা পরিষ্কার করলাম, ভালো করে মুছে দিলাম, বিছানার চাদর চেঞ্জ করে, আর বালিশের কাভারগুলো সব খুলে দিয়েছি, খুলে দিয়ে কাচতে দিয়ে দিয়েছি। দিয়ে বাদ বাকি যা জামা কাপড়, যা পরার জামা কাপড় টুকটাক যা ছিল ওগুলো সব কেচে কুচে স্নান টান করে এই খেয়ে টেয়ে এই আসলাম। একবার ড্রেস ফ্রেস পরে চলে আসলাম, এবার বেরিয়ে যাবো। আর আমার বর বলে যে ঘরে বসে তুমি কি কাজ করো, কি করো, কি কাজ না কি, হ্যাঁ কি কাজ তো করোই, কি করো যে সারাক্ষণ বসে বসে থাকো, তোমাদের কাজ কি? বলছে তোমার কাজটা কি, ঘরে বসে কাজ আছে নাকি ঘরে? আমি কাজ করে মানে পাচ্ছি না সময়টাকে, টাইমটাকে মানে এক করতে, যে একটুখানি টাইমে বসবো বা কিছু করবো, অন্য কিছু করার মতন সময় পাই না। আমার বর বলছে কি করো, ওই খাও দাও রান্না করো ব্যাস। আর ছেলেকে একটুখানি, ওর কথা হচ্ছে যে একটুখানি সব। আসলে ছেলেদের কাজটাই কাজ, টাকা পয়সা আনতে হয়, আর মেয়েদের তো আর টাকা পয়সা আনার কোনো ব্যাপার নেই। ওই ঘরের সংসারের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, খাওয়া দাওয়া, এইসব রান্না করা, বাচ্চা সামলানো, আর পয়সা কড়ি তো আমরা দিই না, ওই জন্য কাজটা কাজ মনে হয় না। কিন্তু সকাল ধরে কত কিছু, এই যে এসে ঘর ভাবলাম যে ঘরটা যে পরিষ্কার করি, কত কিছু পরিষ্কার করলাম, পুরো পরিষ্কার টরিষ্কার করে কাচা ধোয়া সমস্ত করে ঘর আবার মুছলাম, আবার রিপিট করে ঘর মুছলাম। চলো স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি গিয়ে নিয়ে আসি।
আর এবার কি করলাম, সে যাব যখন তার আগে জানলা দরজাগুলো বন্ধ করে দিয়ে যাই, আর বালিশগুলো গুছিয়ে রেখে ঘর দুয়ার পুরো পরিষ্কার করে রেখে তারপরে যাই। কেন বলো তো, এসেই আর সঙ্গে সঙ্গে সন্ধে হয়ে যায়, ছেলে আবার খেতে চায়, আবার তাকে টিফিন দিতে হয়, আবার সে পড়তে যাবে, আমার সন্ধ্যাবাতি আছে, আমার টিউশনি আছে, সব একবারে মানে নিয়ে বসতে হয় বলে তাই জন্য তার আগে সব গুছিয়ে যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।